স্বাগতম। আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি রহস্য ঘেরা পাহাড়ের রাজ্যে। আলীকদম উপজেলা বাংলাদেশের বান্দরবন জেলার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত একটি দুর্গম পাহাড়ি জনপদ। মিয়ানমার সীমান্ত সংলগ্ন এই অঞ্চলটি ভৌগোলিকভাবে যেমন বিচ্ছিন্ন, তেমনি সাংস্কৃতিকভাবেও অত্যন্ত বৈচিত্র্যময়। উঁচু পাহাড়, গভীর বনভূমি, অসংখ্য ঝিরি ও নদী এই প্রাকৃতিক পরিবেশে আলীকদমের মানুষের জীবনধারাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে। এখানে জীবন চলে প্রকৃতির গতিতে, শহরের ঘোরের কাটার গতিতে নয়। ঢাকা থেকে আলীকদমের রাতের বাস ভ্রমণের দুর্দান্ত অভিজ্ঞতা থাকছে এই ভিডিওতে। তাছাড়াও আলীকদম পৌঁছানোর সকল বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। ঢাকার গাবতলীতে অবস্থিত Shyamoli এনআর পরিবহনের 6 নম্বর কাউন্টার থেকে আমরা Shyamoli এনআর পরিবহনের একটি নন এসি বাসে করে রওনা হই রহস্যে ঘেরা পাহাড়ি রাজ্য আলীকদমের উদ্দেশ্যে, যার জনপ্রতি ভাড়া পড়েছিল 1100 টাকা। মনে রাখবেন, ঢাকা থেকে সরাসরি আলীকদমের উদ্দেশ্যে দুটি বাস ছেড়ে যায়, একটি হলো হানিফ, অন্যটি হলো Shyamoli. ঢাকার গাবতলী, আরামবাগ কিংবা সাদরাবাদ বাস স্ট্যান্ড থেকে সরাসরি চলে যেতে পারবেন আলীকদমের উদ্দেশ্যে। তাছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন চকরিয়া। চকরিয়া থেকে বাসে বা চাঁদের গাড়িতে করে চলে যেতে পারবেন লামা বা আলীকদমে। এক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি 80 টাকা থেকে 100 টাকার মধ্যে। ঢাকা থেকে চট্টগ্রামগামী রাতের সকল বাস সাধারণত যাত্রা বিরতি দিয়ে থাকে কুমিল্লাতে। বরাবরের মতোই আমাদের বাস কুমিল্লার জমজম হোটেলে 20 মিনিটে যাত্রা বিরতি দেয়। যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবারও রওনা হয়ে গেল পাহাড়ের উদ্দেশ্যে। পাহাড়ের উদ্দেশ্যে বলতে পাহাড়ের রাজ্য আলীকদমের উদ্দেশ্যে। আমার মতো ভ্রমণ পিপাসু কিংবা ট্রাভেলারদের সব থেকে জনপ্রিয় বা ভালো লাগার স্থান হচ্ছে থানচি এবং আলীকদম, যা তার সৌন্দর্য দিয়ে বারবার পর্যটকদের মুগ্ধ করে। ভ্রমণ পিপাসু মানুষগুলা যেন তার প্রতিবারের ডেস্টিনেশনে বান্দরবনকেই বেছে নেয়। এদিকে রাতের বাস ছুটে চলছে বাতাসের গতিতে।
সেন্ট মার্টিন স্লিপার এ টানতো না। সেন্ট মার্টিন স্লিপার এমনিতেই টানে না, স্লিপার তো এমনিতেই ভাড়া টানে।
আলীকদমের মানুষের প্রধান জীবিকা হল প্রকৃতি নির্ভর কর্মজীবন। এই অঞ্চলে সবথেকে প্রচলিত পেশা হচ্ছে ঝুম চাষ। পাহাড়ের ডালে বন পরিষ্কার করে ধান, ভুট্টা, আদা, হলুদ, মরিচ ও শাকসবজি চাষ করা হয়। এই পদ্ধতিটি শত শত বছর ধরে পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে প্রচলিত রয়েছে। ঝুম চাষ এখানে শুধু কৃষিকাজ নয়, এটি একটি সামাজিক ব্যবস্থা। পরিবারের সবাই একসঙ্গে কাজ করে, ফলে পারিবারিক বন্ধন এবং সামাজিক ঐক্য দৃঢ় হয়। আলীকদমের আর একটি গুরুত্বপূর্ণ পেশা হলো বাঁশ ও কাঠের কাজ। বাঁশ দিয়ে তৈরি হয় ঘর, ঝুড়ি, মাছ ধরার ফাঁদ এবং দৈনন্দিন ব্যবহার্য সামগ্রী। বর্ষাকালে অনেক মানুষ ঝিরি ও নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। পাহাড়ি ঝিরির মাছ এখানকার মানুষের প্রোটিনের প্রধান উৎস। সম্প্রতি বছরগুলোতে পর্যটন বাড়ায় কিছু মানুষ যুক্ত হয়েছে পর্যটক গাইড, জিপ চালক, হোটেল কর্মী ও বাহকের কাজে। তবে আধুনিক চাকরি এখনও খুব সীমিত।
হ্যাঁ, ভদ্রলোক এই আরে ওই ক্লাসে সব মানুষের খেলা এই চাপ দিতেছে।
আলীকদম পাহাড়ি অঞ্চলে অবস্থিত হওয়ায় এখানকার সমতল জমির পরিমাণ খুব কম। এই কারণে আধুনিক কৃষি ও শিল্প এখানে গড়ে ওঠেনি। রাস্তা সরু ও আঁকাবাঁকা হওয়ায় এখানকার মানুষ এখনও অনেক ক্ষেত্রে পায়ে হেঁটে চলাচল করে। বর্ষাকালে পাহাড়ি এলাকায় ভূমিধস, রাস্তা ভেঙে যাওয়া এবং যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া সাধারণ ঘটনা। এই ভৌগোলিক বাস্তবতাই আলীকদমের মানুষকে ধৈর্যশীল ও সংগ্রামী করে তুলেছে। ভৌগোলিক বিচ্ছিন্নতার কারণে এখানকার মানুষের মধ্যে স্বনির্ভর ও পারস্পরিক সহযোগিতার মানসিকতা গড়ে উঠেছে।
আলীকদমের সংস্কৃতি মূলত পাহাড়ি জনগোষ্ঠীর ঐতিহ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এখানে বসবাস করে ক্রো, মারমা, ত্রিপুরা ও তঞ্চঙ্গা জনগোষ্ঠী সহ বাঙালিরা। প্রত্যেক জনগোষ্ঠীর নিজস্ব ভাষা, পোশাক ও সামাজিক রীতি রয়েছে। মারমা ও তঞ্চঙ্গা জনগোষ্ঠী বড় অংশ বৌদ্ধ ধর্মাবলম্বী। বৌদ্ধ বিহারগুলো শুধু ধর্মীয় কেন্দ্র নয়, এগুলো শিক্ষা ও সামাজিক আলোচনার স্থান হিসেবেও ব্যবহৃত হয়। পাহাড়ি নারীরা হাতে বোনা কাপড় পরিধান করে এবং তাদের সাংস্কৃতিক পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ এটি। এখানকার উৎসবগুলো প্রকৃতি নির্ভর। ফসল তোলার উৎসব, পূর্ণিমার উৎসব এবং পাহাড়ি নববর্ষ সবকিছুই প্রকৃতি চক্রের সঙ্গে সম্মিলিত। আলীকদমের মানুষ পাহাড়কে দখল করে না, বরং পাহাড়ের সঙ্গে সহাবস্থানে বিশ্বাস করে। পাহাড় এখানে শুধু ভূমি নয়, এটি তাদের জীবিকা, ঘর, সাংস্কৃতিক ও পরিচয়ের অংশ। এই কারণেই আলীকদমকে বুঝতে হলে শুধু তার সৌন্দর্য নয়, এখানকার মানুষের শ্রম, সংগ্রাম ও সংস্কৃতিকে জানতে হয়। আলীকদম আমাদের শেখায় প্রকৃতির বিরুদ্ধে নয়, বরং প্রকৃতির সঙ্গেই জীবন গড়ে তোলা সম্ভব। চলেন যাই চকরিয়া থেকে আলীকদমের পাহাড়ি রাস্তার কিছু সৌন্দর্য উপভোগ করি। ধীরে ধীরে বাস পাহাড়ের গা বেয়ে উপরের দিকে উঠতেছে। খানিকটা ভয় লাগলেও এই ভয় যেন অদ্ভুত এক অনুভূতির কাছে হার মেনে যায়।
সকাল 7:30 আমাদের বাস আলীকদমে পৌঁছে যায়। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।